আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিনিয়ার অ্যালজেব্রার শর্ট সাজেশনে। আজকে আমরা দেখব লিনিয়ার অ্যালজেব্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এগুলা, যেগুলো থেকে প্রায় মানে এখানে যতগুলো প্রশ্ন দেখানো হয়েছে কয়েকটা টপিক টাইপের সবগুলো থেকে আসবে ইনশাল্লাহ। তো প্রথমে দেখেন যে কোসি সোয়ার্জের অসমতা অথবা কেইলি হ্যামিল্টন উপপাদ্য, এই দুটো হচ্ছে উপপাদ্য আর কি। এই দুইটা উপপাদ্য থেকে একটা শিওর আসবে, তা আশা করা যায় দুইটাই আসবে, তবে আমরা একটা শিওর ধরে নিব, হয়তো এটা আসবে নাহলে হচ্ছে এটা। তো আশা করা যায় একটা শিওর, আর দুইটা আপনি ধরে নিতে পারেন দুইটাই আসতে পারে। মানে এগুলো বাদ দেওয়া যাবে না, এগুলো ধরেন সবগুলোই ninety nine percent important, ninety nine percent important, এগুলা এগুলো যা আছে সবই। তো কোসি সোয়ার্জের অসমতা এটা মেবি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, এটা মেবি দ্বিতীয় অধ্যায়ে আছে। তারপরে হচ্ছে কেলি হ্যামিল্টন উপপাদ্য, এটা সপ্তম অধ্যায়ে আছে। তো এই দুইটা মাস্ট শিখবেন, দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে অথবা দুইটাই আসতে পারে। এরপরে আরেকটা টাইপের অঙ্ক হচ্ছে ধরেন ল্যামডা অথবা কে দেওয়া থাকে, ল্যামডা অথবা কে এর এরূপ মান নির্ণয় করো যাতে এক নম্বরে থাকে যে কোনো সমাধান নেই, দুই নম্বরে থাকে একাধিক সমাধান থাকে, তিন নম্বরে হচ্ছে একক সমাধান আছে বা থাকে। ঠিক আছে, এরকম টাইপের একটা প্রশ্ন শিওর আসবে আশা করা যায়। তৃতীয় অধ্যায়ের এগুলো প্রশ্ন বাইশ সালে যেটা সরি তেইশ সালে যেটা আসছে ওইটা আপনারা স্কিপ করবেন। আর তেইশ সালে বাদ দিলে মনে হয় চারটা না পাঁচটা প্রশ্ন থাকে এই টাইপের, তো এটাও পড়বেন, এটাও নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই দুইটা টাইপ মাস্ট পড়বেন, এখান থেকে একটা, এখান থেকে দুইটা হলে তিনটা বা দুইটা শিওর। এরপরে ওয়ান বি থেকে ওই যে ল্যাপ্লাস পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করো, ল্যাপ্লাসের সাহায্যে প্রমাণ করে যে এখান থেকে যে কোনো একটা আসবে। এখান থেকে যদিও না আসে আপনার নিয়মটা শিখে নেবেন, কারণ তেইশ সালে যে প্রশ্নটা আসছে এটা বইতে ছিল না, এটা হচ্ছে নতুন করে দিছে, কিন্তু এটা একদমই সহজ ছিল। যারা নিয়ম জানবে তারা হচ্ছে খুব ইজিলি এটা করে নিতে পারবে। তো আরেকটা টাইপ হচ্ছে আমরা ল্যাপ্লাস পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করো, এটা আশা করা যায় নাইনটি সেভেন পার্সেন্ট দিতেছি, এটাকে আসবে ইনশাল্লাহ, এটা মাস্ট পড়বেন। এরপরে হচ্ছে যেটা শিওর আসবে আরেকটা টাইপ হচ্ছে চ্যাপ্টার সেভেনে আইগেন মান ও প্রত্যেক আইগেন মান সংশ্লিষ্ট আইগেন ভেক্টর নির্ণয় করো। এই টপিক মানে শিওর আসবে, এটা নাইনটি নাইন পার্সেন্ট। এই টপিকটাও পড়বেন সবার আগে মাস্ট, মানে এখানে যে টপিকগুলো দেওয়া আছে সেগুলো মাস্ট পড়বেন, এখানে বাদ দেওয়ার কিছু নাই, এগুলো must, ninety nine percent important. Eigen মান প্রত্যেক আইগেন মান সংশ্লিষ্ট আইগেন ভেক্টর নির্ণয় করো, এটা মাস্ট পড়বেন। তারপরে আবার এক্সট্রা কিছু আছে দেখেন, এক্সট্রা দুই একটা টপিক আছে, এগুলো মাস্ট পড়তে হবে। এক্সট্রা টপিক হচ্ছে কি, এই যে বিপরীত ম্যাট্রিক্স, আমরা যে ইন্টার লেভেলে বিপরীত ম্যাট্রিক্স বের করছি ওই নিয়ম, অথবা কেলি হ্যামিল্টন উপপাদ্যের সাহায্যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায়, কেলি হ্যামিল্টন, এটাও লাগবে, কেলি হ্যামিল্টন, কেলি হ্যামিল্টন উপপাদ্যের সাহায্যেও বিপরীত ম্যাট্রিক্স মানে বের করা যায়, এটাও প্লাস লাগবে এখানে। কেলি হ্যামিল্টনের সাহায্যে বিপরীত ম্যাট্রিক্স, এগুলা ধরেন সিক্সটি নাইন পার্সেন্ট দিচ্ছি।
আবার ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করো, ম্যাট্রিক্সের র্যাঙ্কটাও বেশ ইম্পর্টেন্ট। ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করা শিখবেন। ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করলে এটা হয়তো খতে চলে আসতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট। এছাড়াও আরেক টাইপের অঙ্ক আছে, এই যে দ্বিতীয় চ্যাপ্টারের ইউর মান দেওয়া আছে minus one two five, B এর মান দেওয়া আছে ওয়ান ফাইভ সেভেন, বলছে নর্ম you অথবা এই জায়গায় নর্ম বিও থাকতে পারে, ইউ ডট বি, তারপর হচ্ছে নর্ম you minus B, তারপর হচ্ছে ডি অফ ইউ বি, এসব টাইপের অঙ্ক থাকতে পারে। এটা একটু কম ইম্পর্টেন্ট, আশা করি এটা নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো এই যতগুলো টাইপ দিয়েছি সবগুলো মাস্ট করবেন। তো এখানে আমি হচ্ছে পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় বাদ দিছি, যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট আছে, কিন্তু আমি চাইছি যে এখানে বাকি অধ্যায়গুলো পড়লেই সহজে পাশ করা যায়, এজন্য পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় দিই নাই।